Shotyi Bole Shotyi Kichhu Nei, সত্যিই কি তাই? এ নিয়ে তর্ক তো চলতেই থাকবে। আপাতত আমাদের কনসেন্ট্রেশন আগামী ছবি, সৃজিত মুখোপাধ্যায়ের আগামী ছবি Shotyi Bole Shotyi Kichhu Nei মুক্তি পাবে সামনে। তার আগে হয়ে গেল ছবির জমজমাট ট্রেলার লঞ্চ।
আমি তো প্রথমবার টাউন হলে ঢুকলাম, তো আমি একদম প্রথমবার মিউজিয়ামে আসার মতন ঘুরে ঘুরে দেখছিলাম, উইকিপিডিয়া ইতিহাস পড়ছিলাম। তো অবশ্যই ঐতিহাসিক জায়গা এবং ভাল লাগছে এরকম একটা ছবি যেটার অংশ হতে পেরে খুবই ভাল লাগছে আমার। সেটা ট্রেলার লঞ্চ এরকম একটা জায়গায় খুব আমার জন্য উইন উইন সিচুয়েশন আর কি।
হয়তো দর্শকদের ক্ষেত্রে যখন ছবিটা তারা দেখবেন, তার সঙ্গে ট্রেলার লঞ্চটা কোথায় হলো তার সরাসরি সংযোগ তারা হয়তো পাবেন না, কিন্তু কোথাও <clears throat> যখন তারা এই ট্রেলার লঞ্চ অনুষ্ঠানটা আপনাদের মাধ্যমে দেখবেন, তাহলে হয়তো একটা প্রযোজক এবং পরিচালকের একটা, একটা ভাবনার বিন্যাস হয়তো তারা বুঝতে পারবেন যে কেন এই জায়গাটাকে চুজ করা হলো। হয়তো ট্রেলার লঞ্চের তারা অতটা বুঝতে, কিন্তু যখন ছবিটার সঙ্গে আলটিমেটলি কানেক্ট করবেন তখন হয়তো বোঝা যাবে যে কোথাও একটা যোগসূত্র আছে, যে কারণে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। অন্য যে কোনো জায়গায় তো করা যেত, তাই তো হয়। ফলে এই জায়গাটার মধ্যে একটা অদ্ভুত, তার স্ট্রাকচারের মধ্যে সব কিছুর মধ্যে যে একটা অদ্ভুত প্রাতিষ্ঠানিক একটা চেহারা আছে, আমাদের ছবিটার মধ্যেও তাই। এবং সেই প্রতিষ্ঠানের ভেতরে নানান রকমের গোলমাল, তাদের ভেতরে খটামুটি, তাদের ভেতরে পাওয়া না পাওয়াগুলো, যেগুলো বহুবার আপনাদের সঙ্গে এর আগে কথা হয়েছে, নানান রকম ইন্ট্রোস্পেকশনস চলতে থাকে। So I find it very interesting, no doubt about that.
আজকে পুরো সত্যিটা যাতে না বেরোয় আমরা সবাই তাই চেষ্টা করব, সবাই চেষ্টা করব যে আজকে অতটা সত্যি না বেরোক, যতটুকু সত্যি বলে আজকে মনে হবে ততটা সত্যি বলে আসলে কিছু নেই, এরকম এরকম আমরা চাই।
Exactly, exactly.
তারপর ছবিটা এলে তখন আসলটা বেরোক। তবে হ্যাঁ, আজকে আমরা সাদা কালো হয়ে আছি ঠিকই, সাদা কালো দেখতে লাগলেও আমরা সাদা কালো নই, এটাই।
হুম, এটা একদম ঠিকঠাক বলেছে। যেমন চরিত্রগুলো একেবারে কোনোটাই সাদা কালো নয়, এবং হয়তো হতে পারে যে আপনাদের একটা অর্থে মানে একটা কীরকম বলবো যে একটা ধোঁকা দেওয়ার জন্য আমরা সাদা কালো পরে থাকতে পারি, আমরা যেরকম দেখাচ্ছি আমরা সেরকম কেউই সেরকম নই।
হ্যাঁ,
বারো জন অভিনেতা সবাই একসাথে থাকবে, সব দৃশ্যে থাকবে, সেটা আমার কাছে খুব আনন্দের ছিল। এবং আমরা আট ন দিন রিহার্সাল করেছি নাটকের মতো, এবং তারপর একটা সত্যি গ্রুপের মতো ফর্ম মানে ফিলিং তৈরি হয়েছে। আমরা প্রতিদিন সবাই শুরু থেকে শেষ পর্যন্ত একসাথে থাকতাম। এরম হয়নি যে কাজ করে বাড়ি চলে গেছে তারপর আমাদের কাজ হচ্ছে, এরকম কোনো দিন হয়নি। সব দৃশ্যে সবাই পুরোটা ছিল, তাই সেটা একটা দারুণ আনন্দের এবং দারুণ এক্সাইটিং একটা অভিজ্ঞতা আমাদের হয়েছে এবং দর্শকের আশা করছি খুব ভাল লাগবে, কারণ সৃজিত অনেকগুলো গবেষণা করেছে এই ছবির মধ্যে, অনেকগুলো ফর্ম নিয়ে এক্সপেরিমেন্ট করেছে, সেটা খুব ইন্টারেস্টিং আমার মনে হয় এবং সেটা মানুষকে খুব ভাবাবে। সত্যি বলে সত্যি কিছু নেই, একটা সত্যি ঝাপসা করা আছে, হ্যাঁ, কাজে সেটাই হচ্ছে উত্তর। হ্যাঁ, সব স্পষ্ট থাকে না সত্যি। সত্যি খুব ভালো, সত্যি খুব সুন্দর, সত্যি তাদের কাছে খারাপ যারা অপরাধী এবং যারা অপরাধকে চাপা দিতে চায়, তাদের কাছে সত্যিটা খুবই ভয়ের এবং বিপজ্জনক।
বলা যায় স্বপ্নে পাওয়া কিছু চরিত্র, তাই তাদের যে প্রচুর ব্যাক স্টোরি পাওয়া যাচ্ছে তা নয়। তবে এটা বোঝা যাচ্ছে চরিত্রটির নাম সাদিক, চরিত্রটি প্রচুর স্ট্রাগল করেছে, একসময় বস্তিতে থাকতো এবং তাকে ধর্মের জন্য প্রচুর ঝামেলা পোহাতে হয়েছে, তাকে তার শৈশব শৈশবে প্রচুর স্ট্রাগল করতে হয়েছে, কিন্তু সে আজকে একটা ঠিক জায়গায় এসে পৌঁছেছে। এইটুকুনি বলার, সত্যি বলে সত্যি কিছু নেই তা আমার চরিত্র সম্বন্ধে। আমরা অনেক ছবিই করি, কিন্তু প্রায় কোনো ছবিতেই এরকম সাত দিন ধরে টানা বসে রিহার্সাল হয় না। তার একটা বিশেষ কারণ ছিল না, এই সিনেমাটা যেহেতু একটা নাটকের অ্যাডাপ্টেশন, এটাকে থিয়েট্রিক্যালি শ্যুট করতে চেয়েছিল সৃজিতদা, তাই আমাদের প্রত্যেককে প্রিপেয়ার্ড থাকতে হয়েছিল পুরো ছবিটাকে নিয়ে। মানে এমন ছিল না যে ঋত্বিকের ডায়লগ থাকলে আমি কনসেন্ট্রেট করব না, পুরো সিনেমাটা জুড়ে এই বারো জনকে পুরোটা কনসেন্ট্রেট করে যেতে হয়েছে। সেই সেই থিয়েট্রিক্যালিটির জন্য আমাদের একটা রিহার্সাল করতে হয়েছে এবং প্রত্যেকটা সিন আমাদের পুরোটা করে করতে হতো। সেটা একটা মজার এক্সপিরিয়েন্স এবং সেটা অ্যাক্টর হিসেবে একটা বড় পাওনা।
মেইনলি বারো জনকে নিয়েই গল্প, সবসময় বারো জনই আছেন। আমার চরিত্রটা হলো যে একজন উকিলের আমি সহকারী, মানে জুনিয়র আর কি, যে তার নিজের কাজটা ঠিকঠাক করে দেয়। বাকিটা বলতে পারবো না, কারণ বললে চাপ হয়ে যাবে। সৃজিত মুখার্জির ছবিতে বললেই তো সত্যি বলে সত্যি কিছু নেই, হ্যাঁ, সেই জন্য কিন্তু চরিত্রগুলো প্রত্যেকটাই, শুধু আমি বলে নয়, বারো জন বারোভাবেই খুব ইম্পর্ট্যান্ট এবং it's very mysterious. এর থেকে বেশি কিছু বলবো না। বারো জনকে না কোনোদিন যারা সমুদ্রে ঘুরতে যাবেন তাজপুরে, একটা চেয়ার নিয়ে সমুদ্রের মাঝখানটায়, মানে ওই যেখানে ঢেউ, ওইখানটায় বসে দেখবেন তো দু মিনিট। আমরা দুদিন শুটিং করেছি বারো জন ওই সমুদ্রের মাঝখানে বসে, বুঝতে পারছেন? একটু রিয়েলাইজ করুন, একটা ঢেউ তার কি সাইজ হতে পারে, কি ধাক্কা হতে পারে। আমরা যেখানে বসে শ্যুট করেছি দুদিন, আমাদের যে এখনও নুলিয়াদের মতো দেখতে হয়ে যায়নি তখনও। এর জন্যই আমি সৃজিত মুখার্জিকে অশেষ ধন্যবাদ জানাই।
এতগুলো বছর পেরিয়ে আসার পর এখন একটু মানে এমন কিছু যেটা আমি আগে করিনি, এরম কিছু হলে তাহলে করার, সেটা অভিনেতা হিসেবে সেটা করার তাগিদটা একটু বেশি পাই আর কি। তো সেই সেটা সবসময়তে ভালো লাগে সেটা।
গড়পড়তা যে ধরনের চরিত্র আমি মানে করেছি আগে বহুবার, সেরকম কিছুর বাইরে কিছু করতে পারলে ভালো লাগে। তো সেরকম ভীষণই অন্যরকম, একেবারে আমি এরকম কখনো কিছু করিনি, সেই কারণেই আমার আরও বেশি করে লোভ হলো এই এই সত্যটা করার, মানে এই এবং এই যে ছবির নাম সত্যি বলে সত্যি কিছু নেই, তাতে আমার চরিত্রটার নাম সত্য, সো সেটাও বুঝতেই পারছেন যে সে কোথায় দাঁড়িয়ে আছে মানে এই গোটা ছবির মেট্রিক্সটাতে। তো সেটাও আরেকটা কারণ নিঃসন্দেহে।
সত্যি বলে আসলে সত্যিই কিছু নেই, এটা আমিও তাই মনে করি। এখন কোন সত্যিটাকে আমরা বেছে নেব সেটা আমাদের প্রত্যেকের আলাদা আলাদা উপর ডিপেন্ড করে। যেমন দেখে মনে হচ্ছে যে দু হাজার পঁচিশে আমার অনেকগুলো ছবি, এটা যেমন একটা সত্যি, তেমনি এটা সত্যি যে দু হাজার চব্বিশে আমি অনেক শুটিং করেছিলাম, সেগুলো সব রিলিজ করছে, তো এটাও একটা সত্যি। তো সেই জন্য ওই আর কি, মানে দু হাজার চব্বিশে আসলে কোনো ছবি ছিল না, কিন্তু দু হাজার চব্বিশে আমার প্রচুর ছবি ছিল, কারণ অনেক শুটিং করেছি। অতএব সত্যি বলে সত্যিই সত্যি কিছু নেই।
আমার চরিত্রের নাম অরুন্ধতী। অরুন্ধতী একজন ফিল্ম ডিরেক্টর এবং অরুন্ধতী ফুল অফ স্পাইট, প্রচণ্ড ফাইস্টি। আর অরুন্ধতী মনে করে পুরুষরাই সমস্ত নষ্টের গোড়া। অরুন্ধতী পুরুষ মানুষকে সহ্য করতে পারে না, সে is a feminazi. কিন্তু পরে ব্যাক স্টোরি রয়েছে এবং আমরা জানতে পারবো কেন তার সেরকম ধারণা। প্রথম দিন কিছু জানতে পারিনি, সৃজিতদা জাস্ট আমাদেরকে জানিয়েছিল যে এসভিএফ এর অফিসে এই টাইমে চলে আসবে। এবার তারপর না দেখছি এক একজন করে করে ঢুকছেন, আর তখন টেনশনটা আস্তে একটু বাড়ছে, আবার খুব ইন্টারেস্টিংও লাগছে। তারপর তো স্ক্রিপ্ট শোনা হলো এবং আমার সত্যি গায়ে কাঁটা দিচ্ছিল। এটা আমার নিজের ছবি বলে বলছি না, সত্যি গায়ে কাঁটা দিচ্ছিল। এবং আমার আমাদের সকলের মনে হয়েছিল এই ছবিটা, এই স্ক্রিপ্টটা আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত রেলিভেন্ট এবং খুব ইম্পর্টেন্ট একটা ছবি। ছবিটা সমাজের কথা বলে, আমাদের বর্তমান পরিস্থিতির কথা বলে, রাজনৈতিক রাজনীতির কথা বলে, সবটা মিলিয়ে খুব ইম্পর্টেন্ট একটা ছবি। এবং
এই ছবিটাই খুবই এক্সপেরিমেন্টাল একটা ছবি এবং এই ছবিতে যেটা হয়েছে যে আমি আমি আমার জীবনে আমি করিও নি এবং দেখিও নি বাংলা এরম ছবি যে এখানে বারো জন অভিনেতা রয়েছেন এবং বারো জন অভিনেতাই প্রত্যেকটা সিনে রয়েছেন এবং তাদের মানে আমরা সিন করতাম এক একটা সিন বারো জন একই সাথে করছি, পাঁচবার করা হলো, সিন শেষ। তো এই যে একটা সিনেম্যাটিক ব্যাপার, কিন্তু তার মধ্যেও কোথাও একটা থিয়েটারের টাচ রয়েছে। এই এই যে মজাটা, দুটোর যে একটা মিশ্রণ তৈরি করা হয়েছে গল্পতে, যেটা আমরা আগে রুকা হুয়া ফ্যাসলাতে দেখেছি, টুয়েলভ অ্যাংরি ম্যানে দেখেছি, কিন্তু এখানে গল্পটা সৃজিতদা খুবই অন্য রকমভাবে ওই এগেন সেই সত্যিটাকে অন্য লেন্সে বলেছেন। তো সেই জায়গা থেকে আমার মনে হয় খুবই একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স আমরা করতে গিয়েও ফিল করেছি। এবং যেমন দেখা যাচ্ছে ভিজুয়ালসগুলো যেই যেই জায়গায়, ব্রিজের মাথায়, সমুদ্রের ভেতর, তারপরে গলফ কোর্সে, খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং লোকেশনে শ্যুট হয়েছে। সেটা করতে গিয়ে কিছুটা কষ্ট হয়েছে, কিন্তু আলটিমেটলি যখন দেখা যাচ্ছে ফ্রেমে সেটা খুব সুন্দর লাগছে।
ক্যারেক্টারের নাম রূপা। রূপা অ্যাডভার্টাইজিংয়ে বিলং করে এবং খুব স্নুটি, নাক উঁচু, মনে করে কলকাতায় আর পাবার কিছু নেই, কলকাতাতে ভালো কিছু হচ্ছে না, যা ভালো হয় তা বম্বেতেই ভালো হয়। তো একে বলা হচ্ছে ব্র্যাকেটে বম্বে <laughs> ক্যারেক্টারটি। তো এইরকম, এই বেসিক্যালি তাই। চরিত্রের শুধু বদল না, গোটা ছবিটাই ও যে অ্যাডাপ্টেশনটা করেছে সেটা অনেকটাই আলাদা আগের যে ফিল্ম অ্যাডাপ্টেশন ছিল তার থেকে। কারণ সৃজিত এই ছবিটাকে অনেক বেশি রেলিভেন্ট করেছে, এই সময় উপযোগী করেছে এবং এই সময়কার যে সমস্যা, সেই সমস্যাগুলো একটু একটু করে উঠে আসছে ছবির মাধ্যমে।
Shotyi Bole Shotyi Kichhu Nei এই ছবিতে রয়েছে টলিউডের এক ঝাঁক তারকা। কাকে ছেড়ে কার নাম বলবো? রয়েছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, রয়েছেন কৌশিক সেন, রয়েছেন পরমব্রত চট্টোপাধ্যায়, রয়েছেন অনির্বাণ চক্রবর্তী, রয়েছেন সৌরসেনীয়। এইরকম এক ঝাঁক তারকা নিয়ে Shotyi Bole Shotyi Kichhu Nei। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।